কোরআন তেলাওয়াত স্বইচ্ছা এমন কেউ আছে যে আমি কোরআন তেলাওয়াত করব? আবু সাইদ আসো,
প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পুরস্কার প্রত্যেকেই পাবে। এবার পরবর্তীতে রশিদুজ্জামান নীরব এই দুশো পঁয়ত্রিশ নম্বর পেয়েছে, বর্তমান রোল দুই। ইয়াসিন হোসেন বর্তমান তিন রোল হয়েছে, ইয়ামিন দুশো একত্রিশ।
ওখানে দেন স্যার, ওখানে দেন,
ইয়ামিন দ্রুত চলে এসো,
যে আসুক সে ওয়ান থেকে হয়তো।
প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, জ্যোতি খাতুন প্রাপ্ত রোল চার, জ্যোতি খাতুন আছে। জ্যোতির পরে আফিয়া খাতুন আছে, প্রাপ্ত রোল পাঁচ। আলামিন প্রাপ্ত রোল ছয় হয়েছে, আলামিন আলামিন এসো।
আসো।
আব্দুল্লাহ আনাস সাত হয়েছে, আব্দুল্লাহ আনাস। মুস্তাফিজুর রহমান আট রোল হয়েছে, মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান আছে।
ওই আব্দুল্লাহ আনাস কই আছে?
তারপরে ইয়াসিন ইয়াসিন নয় হলো হয়েছে, সুমায়া খাতুন দশ রোল হয়েছে। দ্বিতীয় শ্রেণী হতে উত্তীর্ণ তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। ক্লাস দ্বিতীয় শ্রেণী থেকে যারা উত্তীর্ণ হয়ে তৃতীয় শ্রেণী এসে তাদের ফলাফল ঘোষণা করছি। এক নম্বর রাফিদ হাসান, পূর্ব রোল ছিল এক, বর্তমানে এক। রাফিদ হাসান প্রথম স্থান, চারশো বারো নাম্বার পেয়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে এক রোল অর্জন করেছে। মোহাম্মদ বাদশাহ দুই রোল হয়েছে, প্রাপ্ত নাম্বার তিনশো বিয়াল্লিশ। হাসানুর রহমান পূর্ব রোল ছিল পূর্ব রোল ছিল সতেরো, বর্তমানে তিন হয়েছে, হাসানুর রহমান তিন। রহমত আলী রহমত আলী চার হয়েছে, রহমত আলী। ইয়াসিন রহমত। এরপরে ইয়াসিন পাঁচ রোল হয়েছে, ইয়াসিন আছে, ইয়াসিন ইয়াসিন আসে নাই। হুসাইন, হুসাইন ছয় রোল হয়েছে, হুসাইন, হুসাইনের পরে আদরি, আদরি কই? আদরি সাত হয়েছে। এরপরে আসবে মুক্তাসিম, আট হয়েছে, আট, মুক্তাসিম আট, মুক্তাসিম আট। তারপরে রাফিদ হুসাইন, রাফিদ হুসাইন কই? রাফিদ হুসাইন নয় হয়েছে। তারপরে ঈশানা, ঈশানা দশ রোল হয়েছে। এবার যারা ক্লাস তৃতীয় শ্রেণীতে ছিল তাদের ফলাফল ঘোষণা করছি। তৃতীয় শ্রেণী হতে উত্তীর্ণ চতুর্থ শ্রেণী যারা উঠবে, ক্লাস থ্রি থেকে যারা ক্লাস ফোরে উঠবে তাদের ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মুজাহিদ হোসেন, পূর্ব রোল ছিল এক, বর্তমানে এক, প্রাপ্ত নম্বর চারশো আঠারো, মুজাহিদ আছে। দ্বিতীয় নম্বর অধিকার করেছে মোহাম্মদ সাফিন, রোল দুই, প্রাপ্ত নাম্বার চারশো সাত পেয়েছে। এরপরে জুনায়েদ তৃতীয় স্থান অধিকার করেছে, জুনায়েদ তিনশো একাশি নম্বর পেয়েছে জুনায়েদ। এরপরে তানমিম, তানমিম আছে, তানমিম চতুর্থ স্থান অধিকার করেছে তানমিম। পঞ্চম জিয়াদ, পঞ্চম জিয়াদ, জিয়াদ আছে। তারপরে সাইদুল, সাইদুল আছে, সাইদুল। এবার যারা চতুর্থ শ্রেণীতে পড়তো, চতুর্থ শ্রেণী থেকে উত্তীর্ণ পঞ্চম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে আরাফাত ইসলাম, পূর্ব রোল ছিল সাতাশ, বর্তমান হয়েছে এক, প্রাপ্ত নাম্বার চারশো একান্ন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরাফাত ইসলাম, পূর্ব রোল ছিল চব্বিশ, বর্তমান রোল দুই। আচ্ছা, এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে মুন্না হোসেন, পূর্ব রোল ছিল সাত, বর্তমান তিন হয়েছে, তৃতীয় স্থান অধিকার করেছে। এরপরে আমি রাখছি গালিব, গালিব আছে, গালিব চার হয়েছে। সাকিব হোসেন, সাকিব হোসেন পাস হয়েছে, সাকিব, সাকিব পাস হয়েছে। হুসনেয়ারা, হুসনেয়ারা সাত হয়েছে। এরপরে রিয়াদ হোসেন, আমি একটু দুঃখিত এলোমেলো করে, রিয়াদ হোসেন ছয় হয়েছে, রিয়াদ হোসেন। তাহাজ্জুদ আট হয়েছে, তাহাজ্জুদ আট হয়েছে।
সিয়াম হোসেন নয় হয়েছে সিয়াম। চতুর্থ শ্রেণী থেকে উত্তীর্ণ পঞ্চম শ্রেণীর ফলাফল ঘোষণা শেষ হলো। এবার এ পর্যায়ে পঞ্চম শ্রেণী থেকে উত্তীর্ণ ষষ্ঠ শ্রেণী যারা ক্লাস ফাইভে পড়তো তাদের ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস, পূর্ব রোল ছিল এক, বর্তমানে এক, জান্নাতুল ফেরদৌস প্রাপ্ত নাম্বার পেয়েছে তিনশো চুরানব্বই। এবারে দ্বিতীয় স্থান অধিকার করেছে সিয়াম হোসেন, পূর্ব রোল ছিল পনেরো, বর্তমান দুই, সিয়াম। চতুর্থ স্থান অধিকার করেছে বৃষ্টি খাতুন, বৃষ্টি বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি রোল চার হয়েছে। মিম খাতুন পাঁচ হয়েছে, মিম মিম আছে ক্লাস ফাইভে মিম। এরপরে লামিয়া ছয় হয়েছে, লামিয়া খাতুন, লামিয়া আছে। লামিয়ার পরে নীরব হোসেন সাত হয়েছে, নীরব হোসেন, নীরব আসেনি। আমাদের পঞ্চম শ্রেণীর ফলাফল ঘোষণা শেষ হলো। এবারে আমাদের দাখিল ষষ্ঠ শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণীর ফলাফল ঘোষণা করা হবে। যারা ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী, যারা ষষ্ঠ থেকে উত্তীর্ণ ষষ্ঠ শ্রেণী তাদের ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে ফারজানা খাতুন, পূর্ব রোল ছিল ছাব্বিশ, বর্তমান এক, প্রাপ্ত নম্বর ছয়শো ষাট। দ্বিতীয় স্থান, হ্যাঁ প্রথম প্রথম পুরস্কার, হ্যাঁ আসেন। সবাই করতালির মাধ্যমে আমরা ফারজানা ইমাম সাহেব সবাই করতালি দিতে থাকি। এবার দ্বিতীয় স্থান অধিকার করেছে ইতি খাতুন, রোল দুই, পূর্ব রোল ছিল সাঁইত্রিশ, ইতি পূর্ব রোল সাঁইত্রিশ, বর্তমান দ্বিতীয় স্থান অধিকার করেছে, প্রাপ্ত নম্বর পাঁচশো পঁচাত্তর। লামিয়া খাতুন পূর্ব রোল ছিল বিশ, বর্তমান তৃতীয় স্থান অধিকার করেছে লামিয়া খাতুন, প্রাপ্ত নম্বর পাঁচশো সত্তর। চতুর্থ স্থান সোহানা পারভিন, পূর্ব রোল ছিল দুই, বর্তমান চার, সোহানা পারভিন। এবং নাজমুল ইসলাম, নাজমুল ইসলাম পাঁচ, সাদিয়া খাতুন ছয়, সাদিয়া আছে। এবং সুইটি খাতুন সাত, জান্নাতু জান্নাতি না জান্নাতি জান্নাতি জাহিদ হাসান সিনা তাসনিম আক্তার, শিয়াব হোসেন, আল মামুন, সবুজ হোসেন, ফরহাদ, শামীম হোসেন, সিয়াম, গনি আমিন, সামিয়া।
তেত্রিশ হয়েছে সোহান হোসেন, চৌত্রিশ রোল হয়েছে আব্দুল আলিম, পঁয়ত্রিশ হয়েছে আরাফাত হোসেন, ছত্রিশ রোল হয়েছে হৃদয় হোসেন, সাঁত্রিশ পারভেজ মোল্লা। ক্লাস সিক্সের ফলাফল ঘোষণা শেষ করলাম। এবার যারা সপ্তম শ্রেণী থেকে উত্তীর্ণ অষ্টম শ্রেণী উঠবে তাদের ফলাফল ঘোষণা করছি। আবারও বলছি, সপ্তম শ্রেণী থেকে উত্তীর্ণ অষ্টম শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ শাহিনা খাতুন সিটি। মুসাম্মদ শাহিনা খাতুন সিটি, পূর্ব রোল ছিল ষোলো, বর্তমানে এক, প্রাপ্ত নাম্বার নয়শো ছাপ্পান্ন। দ্বিতীয় স্থান অধিকার করেছে, পূর্ব রোল ছিল নয়, বর্তমান দুই হয়েছে মুসাম্মদ বৈশাখী খাতুন, বৈশাখী খাতুন। তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া খাতুন, পূর্ব রোল ছিল এগারো, বর্তমানে হয়েছে তিন, প্রাপ্ত নাম্বার আটশো তিরিশ, সাদিয়া। হ্যাঁ ঠিক আছে, সবাই করতালি দিতে থাকি। এবার চার নম্বর রোল অধিকারী সোহানা পারভিন চৈতি, পাঁচ রোল হয়েছে মাইন হোসেন, ছয় রোল হয়েছে নুসরাত, সাত রোল হয়েছে সাদিয়া খাতুন, আট হয়েছে সুরাই আক্তার তিশা, নয় হয়েছে জান্নাতুল ফেরদৌস, দশ উম্মে হাবিবা, এগারো মিজানুর রহমান, বারো সুমনা পারভিন, তেরো হয়েছে সুভা খাতুন, চোদ্দ মাইয়া খাতুন, পনেরো হয়েছে ইয়াসমিন খাতুন, ষোলো হয়েছে শামিমা খাতুন, সতেরো ফয়সাল, আঠারো হয়েছে তাবাচ্চুম খাতুন, উনিশ হয়েছে তানজিম, বিশ জাহিদ হাসান, একুশ নাদিম, বাইশ মুন্না হোসেন, তেইশ আব্দুল সালাম, চব্বিশ আল মারুন, পঁচিশ সজল হোসেন, ছাব্বিশ সালমান ফার্সি, সাতাশ হয়েছে রাফসান, আঠাশ আহেলি খাতুন, উনত্রিশ শাকিল খান, তিরিশ হয়েছে জ্যোতি খাতুন। এ পর্যায়ে যারা অষ্টম শ্রেণী অধ্যয়ন করেছে, অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ নবম শ্রেণী ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মারিয়া মিজান, পূর্ব রোল ছিল এক, বর্তমানে এক, প্রাপ্ত নম্বর এক হাজার চল্লিশ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া খাতুন, পূর্ব রোল ছিল তিন, বর্তমান হয়েছে দুই, প্রাপ্ত নম্বর আটশো একানব্বই। তৃতীয় স্থান অধিকার করেছে ইবা খাতুন, পূর্ব রোল ছিল দুই, বর্তমান তিন, আটশো সাত। আমি ঘোষণা করছি চার হয়েছে তাজমিন খাতুন, তাজমিন চার হয়েছে, পাঁচ হয়েছে সোরায়া খাতুন, ছয় হয়েছে আরফিন আক্তার আলভি, দশ সীতা খাতুন, এগারো আবির হাসান, বারো সাব্বির আহমেদ, তেরো খাদিজা খাতুন, চোদ্দ সুম্মা খাতুন, পনেরো নুরানি খাতুন, ষোলো মোহনা আক্তার সজনী, সতেরো মহারম হোসেন, বাইশ বৈশাখী খাতুন, তেইশ সুমন হোসেন, চব্বিশ আবু সাইদ, পঁচিশ সামিয়া খাতুন, ছাব্বিশ জিয়াদ হোসেন, সাতাশ শুভ হোসেন, আঠাশ সিয়াম হোসেন, উনত্রিশ আলিফ হাসান নীরব, ত্রিশ ইতি খাতুন, একত্রিশ নাইম হোসেন, বত্রিশ মামুন হোসেন। এবার নবম শ্রেণী থেকে উত্তীর্ণ দশম শ্রেণী, আবার বলছি নবম শ্রেণী থেকে উত্তীর্ণ দশম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ মুনিয়া খাতুন, পূর্ব রোল ছিল এক, প্রথম বর্তমানে এক, সর্বোচ্চ এবং মেধা তালিকায় সর্বোচ্চ নাম্বার পেয়েছে এক হাজার একশো বাহাত্তর, এক হাজার একশো বাহাত্তর অর্থাৎ এগারোশো বাহাত্তর, স্কুল ফার্স্ট মুনিয়া খাতুন। আছে মুনিয়া খাতুন আসেনি। দ্বিতীয় স্থান অধিকার করেছে কনিকা খাতুন, পূর্ব রোল ছিল আট, বর্তমানে হয়েছে দুই। কনিকা হয়েছে আতিয়া সুলতানা, পূর্ব রোল ছিল তিন, বর্তমানে তিন, প্রাপ্ত নম্বর নয়শো আটত্রিশ। এরপরে চার হয়েছে মারিয়া খাতুন, পাঁচ হয়েছে ফাতেমা খাতুন, ছয় হয়েছে তানিয়া খাতুন, সাত আরাফাত হোসেন, আট লাকিজা, নয় হামজা হোসেন, দশ তানিয়া খাতুন, এগারো তানবীর হোসেন, বারো মহিবুল হাসান আশিক, তেরো ইয়াস ইয়ামিন হোসেন, চোদ্দ ইয়াসিন হোসেন, পনেরো ইব্রাহিম খলিল। আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল এখানে সমাপ্তি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছরের প্রতীক্ষিত আমাদের প্রত্যাশার ফল আমরা সবাই পেয়ে গেছি। আমাদের পরবর্তী কার্যক্রম আগামীকাল থেকে।